এই এই আরে জেতা ভাই, এটা মানে লাগছে কিছুক্ষণ আগে মাশাল্লাহ।
ওফ ওরে ভাই বোয়াল মাছ, ওফ বোয়াল মাছ ভাই বড়।
হ্যাঁ ভাই মাশাল্লাহ।
ওরে ভাই যায় না তো ভাই, দেখেন ভাই তিনটা হয়েছেন বোয়াল, মাগুর আছে একটা, কাতল মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ তিনটে বল, একটা মাগুর, একটা কাতল।
তারেক ভাই যান কই?
ভাই বিলে জাল পাচ্ছি, কইয়ে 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 জাল আর কি।
হুম
আজকে সারাদিন বৃষ্টি নামছে, এই বৃষ্টির পানি জোয়ারের পানি উঠছে, তাই নিয়ে জাল পাচ্ছি। তা আশা করি মাছ আছে। আসেন আপনাকে ভিডিও ভিডিও করেন, আসেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মাছ কি বাঁচবে ভাই? মাছ বাঁচবে শিওর?
আমি আমি কিন্তু ওদের থেকে মাছ ধরে এসেছি, এই যে আমি এখনো ভিজা, ওদের থেকে মাছ ধরে আইছি।
আজকে তো সারাদিন বৃষ্টি হয়েছে না, মানে
ওদের দিকে মাছ আছে ভাই, আলহামদুলিল্লাহ মাছ আছে কমালা।
প্রচুর মাছ ভাই।
এই যে এই এই জাল পাচ্ছে, এই দেখেন, এই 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 হ্যাঁ এই জাল পাতা, ওই যে ওই যে পনেরোর মতো।
কই ভাই এই জাল পাতা না? ও আচ্ছা, তা লন ভাই দেই মাছ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারেক ভাই দর্শক ভাই এবার আমাদেরকে মাছ ধরে দেখাবে আজকে, জাল ফেলানো আছে।
পানি কতখানি।
ওফ ওরে ভাই বোয়াল মাছ, ওফ বোয়াল মাছ ভাই বড়।
এই আরে জেতা ভাই, এটা মানে লাগছে কিছুক্ষণ আগে মাশাল্লাহ। হ্যাঁ ভাই এটা মানে বাজে কিছুক্ষণ আগে বুঝছেন ভাই।
ওরে ভাই যায় না তো ভাই, দেখেন ভাই। ওরে ভাই রে ভাই, হুম
আবার একটা জাল ছিঁড়িয়ে বাই করা লাগে ভাই, বুঝছেন?
হ্যাঁ বড় মাছ না ভাই? দেখেন ভালো করে দেখেন ভাই মাছটা।
জাল না ছিলে হ্যাঁ এই যে দেন না জাল ঠোঁটে লাগে রয়ে যায়। এই একটা জালে ধরেন এই জালটাই আন বাদ, এই যে মাছ ছাড়াম না, জাল সব বাদ হয়ে যাবে।
হুম হুম যেই না মাছ ওজন দি নষ্ট হয়ে যায় একেবারে।
এই যে এই যে এই ফাঁক শেষ সিরিয়া।
হ্যাঁ চিরা দেয় মাছ মাছটা।
হ্যাঁ দেখেন আরো ইনশাল্লাহ একটা এরাও বল, এরাও মরে গেছে বুঝছেন।
বল বল বল। হুম ভাই পাঁচ চালান কোন সময়?
পাশি ভাই বিকেলে
মানে সন্ধ্যা রাখা দেন একেবারে।
সন্ধ্যার অনেক আগে হেলে কি তো মাছ মরে গেছে, এটা আগে বাজছে, এই পানি আওয়া যাওয়া করছিলে।
হ্যাঁ
এই বোয়াল এবারকার বোয়াল এরকম এইরকম সাইজ, এখন পর্যন্ত বড় হইতে পারেনি বুঝছেন।
হুম
দেখি ইনশাল্লাহ আপনাদের ভাগ্যে কি আছে বা আমার ভাগ্যে কি আছে।
দুইটা পাই গেছে অলরেডি।
এই বড় বড় মাছ ভাই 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 ভাই,
আরে ভাই
ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, তবে মরিয়ে গেছে বুঝছেন ভাই, এ ছুটিই গেছে তাই
বড় পুঁটি রে ভাই, ছুটে গেছে। এই কত বড় মাছ রে ভাই।
দেখছেন।
তারেক ভাই ভাই হ্যাঁ
মাছটা জেতা থাকলে ভাই ভালো হইতো ভাই, ভালোটা ব্যস্ত আমার
অনেকদিন পরে এত বড় মাছ দেখলাম।
হুম হ্যাঁ ও তিনটা মাছ পাইছে।
আধা কেজি উঠবে ওয়েট।
পাশে
বিকেলেও এই কিছুক্ষণ আগেও ভালো মাছ পাইছি বুঝছেন।
ভেজালটা তো ভাই পাইলাম না।
হেসম ভাই আমি কোন নাম্বার দিয়ে যাই না আমারে, আমি কোন নাম্বার আমার নাই, থাকলে তো ফোন দিতে পারতাম।
আচ্ছা ভাই ঠিক আছে।
একটা বাজে একটা বাজে এই যে ও মাশাল্লাহ কইতেই না।
এটা কি শিং ভাই? ওরে মাগুর, দেশি মাগুর চাই এটা পেঁচাই রয়েছে ভাই ভাই, মাটি মুটি উড়ে গেছে একেবারে।
ও হ্যাঁ হ্যাঁ
ভাই দেখি তো ভাই একটু আমার দেখান তো ভালো করে।
হ্যাঁ একটু দেখেন এই মাগুর মাছ
কি সুন্দর মাগুর ভাই, দেশি মাগুর।
একদম অরিজিনাল দেশি মাগুর এডি। এই দেখেন, ও শরীরটা লাগ
হুম ভাই খোলেন ভাই, খোলেন খোলেন। ও জানা যায় ভাই, দেখেন বড় মাগুর, দেশি মাগুর সময় পাওয়া জানা ভাই এখন ভাই।
ভাই, জাল না রে ভাই, জাল ছিঁড়িয়ে ভাই করা লাগে বুঝছেন, ভালো একটু দূরে গেলে ভালো করিয়া
হুম ভাই সাবধান, বালতি কাছে রেখেন, বালতি কাছে রেখেন, কি বড় মাছ।
জাল ছিঁড়িয়ে ভাই করা লাগে ভাই।
ও মাগুর ভাই, দেশি মাগুর, অস্থির সাইজ।
মাশাআল্লাহ। এই যে রাইতে ভিজে ভিজে মনে করেন কষ্টগুলো করি ভাই, ভিজে ভিজে মনে করেন এই ভিডিও মাছগুলো ধরি, তাই আলহামদুলিল্লাহ হেলে গিয়ে আল্লাহ তাআলা মাছ দেয় ভাই।
ধরেন ভাই, একটু একটু ধরেন ভাই, ধরেন নাকি। হুম ভালোই পান ভাই। হ্যাঁ বিশেষ করে আজকে পুকুর মুকুর সব তলায় গেছে তো মাছ বাইরে
কষ্ট করি, কষ্ট ফল দেয় আর কি। তলে গেছে, হ্যাঁ হ্যাঁ হেলে গিয়ে আমি এই যে জাল পাচ্ছি ওই নিয়ে পুকুর আছে, পুকুর আছে, বল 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 দেখি আমার একটু ভিডিও করেন, সমস্যা নেই।
ভাই। সামনে কিন্তু মাছ দেয় ভাই, সামনে বোয়াল বোয়াল। ওই ভাই ধরেন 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 ভাই, ভাই আমি মাছ দিলে তো চলে।
মাছ যাই যাক ভাই, মাছ আমি ডেলি বহুত ধরি।
দেখেন ভাই কত ভালো মনের মানুষ যে আমাদের ভিডিওর জন্য দর্শক আপনাদেরকে মাছ দেখার জন্য অস্থির ভাই, সে জীবিত।
এই যে জেতা আছে, এটা হলো বাজছে মনে হয় কিছুক্ষণ আগে বুঝছেন, যেগুলো জেতা থাকবে সেগুলো কিছুক্ষণ আগে বাজছে, এরকম বোঝা যায় আর কি।
হুম হুম রাখেন ভাই রাখেন, যে সামনে আরো বাজছি না।
বোয়াল
মাছগুলা কি সাইজে বড় বড়।
একদম সাইজ
আরে ভাই আর জালটা তো ছোট মাছ তো অনেক দর্শকে বড়, তিরিশের বড়টা নাকি না ভাই?
তিরিশ ফাঁস, হ্যাঁ হ্যাঁ তিরিশের একটু বড়টা, তবে এটা বাজার কারণটা কি বুঝছেন, এটা হচ্ছে একটা কারেন্ট জালের মতো।
হ্যাঁ
যেমন ধরেন এই এই একটা মাছটা গেলে ওই কাটা বাজকে থাকলো থাহে যাইতে না, আর এটা ওর ওরে সরে বেড়াতো।
হুম হ্যাঁ ছোট মাছ এটা বাজারে সোজা কথা বড় জালের, এটা হচ্ছে বড় জালের মাছ ভাই, বড় জাল, বড় মাছ জাল সেই জাল।
হ্যাঁ হ্যাঁ
শামুক শামুক বাজছে,
হ্যাঁ স্বামী যাওয়া দরকার মনে হয় পরে।
শামুক বাজছে
একটা আছে একটা আছে একটা আছে
সামনে মাছ দেয় ভাই। আরে ভাই রে ভাই, এটা কি মাছ? রুই মাছ না কাতল? রুই মাছ, কাতল কাতল ভাই ধরেন ভাই, জীবিত
কাতল কাতল ভাই, কাতল কাতল ধরছি আমি, জাল পেঁচাই ধরছি। আপনারা ভিডিও করেন, তারপর এটা এই লাইনে নিব আমি
সাবধান ভাই। আজকে তো আপনি ভাই এরকম ভিডিও বছর পাইনি ভাই, বা এরকম মাছ শিকারি আমি দেখিনি।
ভাই। এই যে মনে করেন এই মাছটা ধরছি না, এখন মনে হয় এটা এই মাছটা আমার ধরিয়ে রাখতে হলে ভাই এই যে জালটা ছিঁড়ে গেলেই দেবে ভাই, করা কিছু নাই ভাই।
হুম ও ইস রে মাছ তো ভাই সেই মাছ।
এই যে দেখেন, এই যে
আশেপাশে কোনো মাছ তো এরকম আর কেউ জাল পাতে ভাই?
পা তো অনেকই, তবে আছে আমাকে এলাকায় কিছু কিছু ভাগ ভাগ জায়গা আছে।
মানে যে জায়গা
হ্যাঁ, যে জায়গায় আমি পাতাম এই জায়গায় অন্য কেউ পাতবে না।
আছে জাল না শেষ হয়ে।
জালে কিছু আর অল্প একটু আছে না নাই।
ভাই যে মাছ লাগাইছেন জালে, ভিডিও কি ভাইরাল হইবে ভাই?
হ্যাঁ তো
ইনশাল্লাহ আশা তো করি দর্শক যদি এ মাছ না দেখে, এ মাছ যদি না দেখে দর্শকে আর করা কিছু নাই।
দর্শকের একটু কইয়ে দেন।
এই যে অরিজিনাল বিলের মধ্যে, এই যে ধান ক্ষেতের মধ্যে এই বেশি পানি, এত তো এই অল্প অল্প পানি আছে, আর রেহান এই আমার গিরার উপরে।
তো দর্শক আমরা উঠে আসলাম পুকুর থেকে।
এই দেখেন আমি কি মাছ পাইছি মাশাল্লাহ।
তিনটা বেছেন বোয়াল, মাগুর আছে একটা, কাতল মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ তিনটে বল, একটা মাগুর, একটা কাতল। ভাই এখন দেখা গেছে কি, এই যে মাছগুলো এটা তুমি দিনে পাইতাম এখানে পাঁচশো টাকা বেচতে পারতাম, পাঁচশো টাকা মাগুর।
হুম হুম কি
একদম অরিজিনাল দেশি মাগুর। দেখেন এই সরপুটি বড় বড় আকারে।
উস পুরিতে ভাই আধা কেজি
হুম সেই।
রাখেন ভাই, আপনি অসংখ্য ধন্যবাদ ভাই। আমার নাম্বারটা রেখে দিন, ফোন দিন আমাকে।
হ্যাঁ নাম্বার দিয়ে দিন, আমি আর মাছ ধরলে মামের ফোন দেবো না।
সকাল তো মাছ উঠে ভাই আবার।
হ্যাঁ এটা আবার সকালে উঠামু, সকালে আবার পাতমু, আরও একটা আছে সেটা উঠামু, দুইটা উঠামু সকালে।
তো আচ্ছা ভাই যান।
গেলাম।
তো দর্শক আজকে ভিডিওটা কীরকম লাগছে দেখুন, বন্যার পানিতে অথবা বৃষ্টি পানি ছিল, অতিরিক্ত বৃষ্টি ছিল। তো আজকে কীরকম লাগছে ভিডিওটা কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।